সাত দিনে প্রায় সাতানব্বই জন খুন বিহারে।
কোথায়?
বিহারে কি আবার জঙ্গল রাজ শুরু হলো?
এটা বিহার নয়। এসব প্রশ্ন আপনাকে কে শিখিয়ে দিয়েছে? মেডিকেল কলেজ আরজি করে অভয়া খুন হয় কেন? মমতা জবাব দাও। কসবা গার্লস কলেজে স্টুডেন্ট খুন হয় কেন? মমতা জবাব দাও। তামান্নাকে বোম মেরে খুন করলে কেন? মমতা জবাব দাও। আপনারা বিহার নিয়ে একটু কম ভাবুন, বাংলা নিয়ে একটু বেশি ভাবুন। বিহারে ভাবার জন্য আছে নির্দিষ্ট চ্যানেল, যারা কলকাতা প্রেস ক্লাবে ডিনারের নামে মদ খায় তাদেরকে ফিট করে এসব প্রশ্ন করা হয়।
বলছি দাদা, যেভাবে তৃণমূল কংগ্রেস বারবার প্রতিবাদ করছে, আদৌ কি রাজ্যে এসআইআর কার্যকর করতে পারবে কমিশন? কমিশন কি আদৌ এই রাজ্যে এসআইআর পারবে?
ইলেকশন কমিশন বুঝবে। আমরা বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, বিহারের মতো পরিষ্কার কর। ইলেকশন কমিশন বুঝবে। বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে, চারশো তিন জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন বিএলও অ্যারেস্ট হয়েছে। এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি, আমার কাছে অনেক তালিকা এসে গেছে। এবং ইলেকশন কমিশনকে বলবো বিএলওদের তালিকা বুথের নাম দিয়ে পাবলিশ করে দিই, পলিটিক্যাল পার্টিকে কপি দিয়ে দিতে। ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পার্মানেন্ট এমপ্লয়ি ফার্স্ট। অনেক বুথের নাম আমি দিয়ে দেবো আপনাকে, যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্ত্বেও এই বিডিওরা যারা ভুয়া ওবিসি সার্টিফিকেটে পিএসসি তে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, এই বিডিওরা প্রায় সত্তর আশি জন এরকম বিডিও আছে যারা জানে আমরা ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ডাব্লিউবিসিএস হয়েছি, তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে। সেই লোকেরা এই পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার্ট টাইমার, ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে। আমি অলরেডি পঞ্চাশের বেশি পেয়েছি, এটা আরো বাড়বে। এবং এই এই বিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে, বিডিও, এসডিও বা ডিএম, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আন্ডারটেকিং দিয়েছে যে ওই গ্রামে পার্মানেন্ট লোক নেই। আমার কাছে অলরেডি সোনারপুর, বারুইপুর, উত্তরকাশী আমার কাছে অনেক এসে গেছে। ওই গ্রামে পার্মানেন্ট এমপ্লয়ি আছে, অথচ বিডিওরা আন্ডারটেকিং দিয়ে বলেছে এই গ্রামে নো পার্মানেন্ট এমপ্লয়ি, তাই এখানে আমি প্যারা টিচারকে দিলাম, ভোকেশনাল কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ারকে দিলাম, আইসিডিএস কে দিলাম। এই জিনিস চলবে না। যা করেছেন এতদিন, এবারে পশ্চিম বাংলায় এগুলো করতে দেব না।
হিন্দিতে
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.